আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে একেবারে এই বিরল প্রজাতির কিছু কবুতর দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু আমার লফটের কবুতর। আমি রানিং কবুতরগুলো সেল করি না। আপনাদের যদি কারোর কখনো বাচ্চা প্রয়োজন হয় আমার কাছে কল দিতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমার চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি দেখাই, এই যে ডিমে তাওয়া দিচ্ছে যে কবুতরটি, সেটা হচ্ছে আমার নর কবুতর। আর ডিমের ওপরে যেটা বসে আছে সেটা কিন্তু আমার মাদি কবুতর। তো এদের থেকে দেখুন একটা বাচ্চা হয়েছে, সেটা কিন্তু বাবা মার থেকেও আমার মনে হয় ভালো হয়েছে। আপনারা কোয়ালিটি ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই যে নর বাচ্চা, এই বাচ্চাটি সম্ভবত নর হবে। তো বন্ধুরা, ভালো প্রাইস যদি কেউ দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আমি বাচ্চাটি সেল করতে পারি। তা ব্যতীত বন্ধুরা বাচ্চাটি সেল করব না। আপনারা দেখলে বুঝতে পারতেছেন, যারা কবুতর চিনেন পালেন তারা কবুতরের কোয়ালিটি একটু খেয়াল করেন। আর এর বাবাকে তো দেখাই যাচ্ছে না, সে একেবারে গোটাসোটো হয়ে রয়েছে। তো বন্ধুরা, এই জাতীয় কবুতর যদি আপনাদের কারোর পছন্দ হয়, কেউ যদি নিতে চান তাহলে আমাকে কল করবেন, আমার নাম্বারটি দিয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।